আসসালামু আলাইকুম, আমি rasedujaman Rashed এই মুহূর্তে নর্থ সাউথ গ্রিনতে অবস্থান করছি। আলহামদুলিল্লাহ, নর্থ সাউথ গ্রিন সিটির এই হলো বর্তমান চিত্র। রেডি প্লট অ্যাভেলেবেল আছে, ক্লায়েন্ট বাড়ি করছে। এই সে ক্লায়েন্টের বাড়ি, একতলা একটা বিল্ডিং করেছে, আলহামদুলিল্লাহ বাড়ি কমপ্লিট। দেখছেন বিদ্যুৎ লাইন, পানির ট্যাঙ্কি সব কিছু কমপ্লিট। পাশে একজন ক্লায়েন্ট বাড়ি করেছেন, একটা ছাদ হয়ে গেছে, বিদ্যুৎ লাইন পেয়ে গেছেন, ভিজিটররা ভিজিট করতে আসছে আলহামদুলিল্লাহ। আমাদের এই হলো সোয়ারেজ লাইন, দেখতে পাচ্ছেন এই ছোট্ট করে একটা পানির লাইন দেখা যাচ্ছে, এই যে সোয়ারেজ লাইন অ্যাভেলেবেল আছে, ভিজিটররা ভিজিট করছেন আলহামদুলিল্লাহ। আসুন দেখুন, এই হলো আশেপাশে সব বসতি, এখানে অনেক ভালো। এটা সরাসরি গিয়ে মিলে গেছে জলসিঁড়ি আর্মি হাউজিং এ যে মাদানী এভিনিউ।